হ্যালো বন্ধুরা, আজকে রথযাত্রা। তো আজকে রথযাত্রার জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকলো তোমাদের। তো রথযাত্রা উপলক্ষে চলো যাক মিষ্টি মুখ করা যাক। তা আমি ভাবলাম কি কিছু মিষ্টি বানানো যাক, তাই জন্য আমি জিলাপি বানিয়ে নেব। তো জিলাপি বানানোর জন্য দেখো আমি রুটি ময়দা নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম, তারপর চিনি নিয়ে নিয়েছি শিরা করার জন্য, কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, খাওয়ার সোডা নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, চালের ময়দা নিয়ে নিয়েছি আর সাদা তেল নিয়ে নিয়েছি। তাই জন্য একটা আমি গামলা নিয়ে নিলাম, এটাতে ময়দাটা মাখবো। চালের ময়দাটা রুটি ময়দার থেকে কম দিলাম, আমাদের বেশি কড়া হলে ভালো লাগবে না খেতে। আমি এতটা কর্নফ্লাওয়ার দিলাম। অল্প পরিমাণ সোডা দিলাম, খাওয়ার সোডা,
আর কিছুটা পরিমাণে লবণ।
কিছুটা পরিমাণ লবণ দিলাম স্বাদ ভালো হওয়ার জন্য। তো ময়দাটা মাখার জন্য আমি ময়দাটা মিক্স করে নেব। এর অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আমি এখন ভালো করে মেখে নেবো। একটু ঘন হয়েছে, আর একটু জল দিব, তার একটু পাতলা করবো। তো আমি অল্প ফুড কালারও দিয়ে দিয়েছিলাম। ময়দাটা ভালো করে মাখতে হবে, ভালো করে যদি না মাখা হয় তো জিলাপিটা ফুলবে না। আমি এইভাবে ময়দাটাকে ফেটিয়ে নেবো ভালো করে। যত ফেটানো হবে তত জিলাপিটা ফুলবে ভালো। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব, দিয়ে আমি রসটা তৈরি করে নেব। রস করার জন্য আমি কড়াইটা বসিয়ে দিলাম, আমি চিনিগুলো দিয়ে দিলাম। জলও দিয়ে দিলাম, দুই বাটি জল দিলাম। পাতলাও করবো না, খুব গাঢ়ও করবো না।
রসটা ভালো হয়ে ফুটে গেছে, আর একটু হবে তখন আমি নামিয়ে নেব। হুম বন্ধুরা, রসটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। রসটার একটা কালার চলে এসছে। এখন আমি রসটা এখানে রেখে দেবো, ঠান্ডা হোক। এখন আমি জিলাপি ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। তেলটা হতে হতে আমি দেখে নেব ময়দাটা মেখে রেখেছিলাম, ময়দাটা কত দূর কি ময়দাটা হয়ে গেছে খুব সুন্দর হয়ে। জিলেপি ভাজার জন্য একটা কাপড় দরকার হয়, তো আমার কাছে সে কাপড়টা নাই, তাই জন্য আমি বোতলের মাধ্যমে জিলাপি ভাজবো। দেখে নাও, আমি একটা ছিদ্র করে নিয়েছি এখানে মুখটিটাতে। এখন আমি বোতলটাতে কাপের মাধ্যমে ময়দাটা ঢেলে নেব। এভাবে করে আমি ভরে নিয়েছি। এখন দেখবো তেলটা গরম হয়েছে কিনা। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ছেড়ে দেবো। জিলাপির আকার আকার আছে কিনা দেখি। আমি এখন উল্টে নেব। সুন্দর হয়ে এখন মুচমুচে হয়ে ফুলে গেছে। হ্যাঁ, হয়ে গেছে। আমি বেশি লাল করবো না, বেশি লাল করলে খুব কড়া কড়া হয়ে যাবে। আমি উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি কড়াইয়ে ভাজলাম, তাই জন্য একটু গোল গোল আসলো না খুব ভালো হয়ে, তো একটু কেমনই হয়ে গেল। তো দেখি পরের বার ছেড়ে কেমন হচ্ছে। আমি উল্টে নেব। কড়াইয়ে ভাজছি তাই জন্য এরকম হয়ে যাচ্ছে। আমি যদি হুম, ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। হুম, এইভাবেই আমি সবগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, সবগুলো জিলাপি ভাজা হয়ে গেছে। তো প্রথমেরটি কেমন হয়েছিল, তো পরেরগুলো খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি রসে ডুবিয়ে দেবো। ভালো করে নাড়তে হবে, মানে ভালো করে না ভিজাতে গেলে ওটা রস ঢুকবে না, নাহলে ভালো লাগবে না জিলাপিগুলো খেতে। তাই জন্য একটু চেপে চেপে ডুবিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব রস থেকে। এই যে রস থেকে উঠানো হয়ে গেছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।